আজ স্বাধীনতা দিবস। আজ সকালে লালকেল্লায় প্রধানমন্ত্রী Narendra Modi তিনি ভাষণ দেন, যেখানে উঠে আসে মহিলাদের ওপর হিংসার প্রসঙ্গ। মা বোন কন্যাদের প্রতি অত্যাচার হচ্ছে, এতে দেশবাসী ক্ষুব্ধ। রাজ্য সরকারকে বিষয়ে পদক্ষেপ নিতে হবে, অপরাধের দ্রুত বিচার চাই, অপরাধীদের শাস্তি চাই, তবে সমাজে বিশ্বাস ফিরবে। আরজিকর কাণ্ডের মধ্যেই বক্তব্য প্রধানমন্ত্রী Narendra Modi.
कुछ चिंता की बातें भी आती हैं और मैं आज लाल किले से फिर बार एक अपनी पीड़ा व्यक्त करना चाहता हूं। एक समाज के नाते हमें गंभीरता से सोचना होगा कि हमारी माताओं, बहनों, बेटियों के प्रति जो अत्याचार हो रहे हैं, उसके प्रति देश का आक्रोश है, जन सामान्य का आक्रोश है। इस आक्रोश को मैं महसूस कर रहा हूं। इसको देश को, समाज को, हमारी राज्य सरकारों को गंभीरता से लेना होगा। महिलाओं के विरुद्ध अपराधों की जल्द से जल्द जांच हो, राक्षसी कृत्य करने वालों को जल्द से जल्द कड़ी सजा हो, वो समाज में विश्वास पैदा करने के लिए जरूरी है।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে যখন গোটা পৃথিবী সরব হয়েছে, লালকেল্লায় স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করে প্রধানমন্ত্রী তিনিও কিন্তু প্রসঙ্গ উল্লেখ না করে একেবারে এ নিয়ে সরব হয়েছেন, ঘোরতর নিন্দা করেছেন, চিন্তার বিষয় এমনটাই বলছেন। ফের
এই মুহূর্তে পুরো তাণ্ডব চলছে এবং দেখতে পাচ্ছ অতনু যে ছবি দেখাচ্ছে, দেখো একদম হাতের সামনে তাণ্ডব চলছে। গেটের সামনে কয়েকজন যুবক তারা তাণ্ডব চালাচ্ছে এবং এখানে দাঁড়িয়ে রয়েছে র্যাব বাহিনী দাঁড়িয়ে রয়েছে, বিশাল পুলিশ দাঁড়িয়ে রয়েছে। তারা কিন্তু কার্যত এগোতে পারছে না। এখানে থেকে সামান্য দূরে যে ছবি আমরা দেখাচ্ছি, দেখো লাঠি হাতে এখানকার প্রচুর যুবক তারা কিন্তু তাণ্ডব চালাচ্ছে, হাসপাতালের ভেতরে ঢুকে তাণ্ডব চালাচ্ছে। এবং দেখো একদল দুষ্কৃতী বাইরে থেকে আসা একদল দুষ্কৃতী কিন্তু এই ঘটনা ঘটায়। এই যে গাড়ি দেখতে পাচ্ছ, গাড়ি এখানে উল্টে দিয়েছে, এই গাড়ি এখানে উল্টে ভাঙা অবস্থায় রয়েছে। তুমি দেখতে পাচ্ছ কলকাতা পুলিশের গাড়ি এখানে দেখতে পাচ্ছ, এখানে পুলিশে আরেকটা গাড়ি স্কুটার পরে রয়েছে। এইখানে বসে যারা বিক্ষোভ দেখাচ্ছিল তাদের এখানে ভাঙচুর করা রয়েছে। বাইরে থেকে প্রায় 30 জন দুষ্কৃতী তারা ভেতরে ঢোকে এবং ভেতরে ঢুকে একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে গোটা রাস্তা। এবং দেখো লাঠি হাতে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে, গেট পর্যন্ত পুলিশ যেতে ভয় পাচ্ছে। এখানে র্যাব বাহিনী রয়েছে, এখানে হাসপাতাল ভাঙচুর হচ্ছে। এখানে আজকে মিছিল ছিল, আন্দোলনকারীরা যারা বাইরে দাঁড়িয়ে এসএফআই ডিওয়াইএফআই এর কর্মীরা আন্দোলন করছিলেন তারা মিছিল নিয়ে বেরিয়ে যান। বেশ কিছুটা যখন তারা শ্যামবাজারে পৌঁছেছেন সেই সময় হঠাৎ করে আচমকাই একদল যুবক বহিরাগত তারা ঢোকে এবং পুলিশের কাছ থেকে জানা যাচ্ছে সংখ্যায় তারা 30 থেকে 32, প্রত্যেকের হাতে দেখো লাঠি রয়েছে, এলাকার স্থানীয় যুবক বলে মনে করা হচ্ছে এবং তারা ভেতরে ঢোকে এবং ঢুকে হাসপাতালের ভেতরে প্রথমে চিকিৎসকরা যেখানে দাঁড়িয়ে তারা এই আন্দোলন করছিলেন সেই আন্দোলন মঞ্চ তারা ভেঙে দেন। এখানে যারা চিকিৎসক ছিলেন তাদের ওপর মারধর করা হয় এবং তারপর তারা হাসপাতালের ভেতরে ঢোকেন, জরুরি বিভাগের ভেতরে ঢোকেন এবং সেই জরুরি বিভাগের ভেতরে গিয়ে একেবারে ভাঙচুর চালানো হয়েছে। আমরা একটু ঢোকার সুযোগ পেয়েছিলাম, তারপরে আমাদেরকে ওখান থেকে মারতে মারতে বের করে দেওয়া হয় এবং সেখানে আমরা দেখতে পেলাম একেবারে জরুরি বিভাগ তছনছ করে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তের যে ছবি দেখাচ্ছি, তুমি দেখো আরজিকরের যে মূল গেট, মূল ফটক, সেখানে দাঁড়িয়ে রয়েছেন যারা রয়েছেন এই যে বহিরাগত যুবকরা যারা তাণ্ডব চালালো, যারা এই যে আজকে বাইরে এত জমায়েত তার সুযোগ নিয়ে ভেতরে ঢুকে তাণ্ডব চালালো, ডাক্তারদের ওপরে হামলা হলো, যারা এখানে বসেছিল তাদের ওপরে হামলা চালানো হলো, তাদের ক্যাম্প ভেঙে দেওয়া হলো, পুলিশের গাড়ি উল্টে দেওয়া হলো, এখানে যে স্কুটি রয়েছে সেটা হলো। এবং তার থেকেও বড় কথা, ভেতরে কোনো কিছু আর আস্ত নেই, একেবারে সবটা ভাঙচুর চালালো। হাতে তাদের ছিল লাঠি এবং তারা মূলত স্থানীয় যুবক, যারা যারা এসেছিল প্রত্যেকে কিন্তু হামলা চালায়। এবং এখনো দেখতে পাচ্ছ, আওয়াজ পাচ্ছ যে ঢিল ছোড়া হচ্ছে, এখানে কিন্তু এখনো পর্যন্ত জলের বোতল ছোড়া হচ্ছে, ঢিল ছোড়া হচ্ছে। এবং অদ্ভুত বিষয়, এখনো পর্যন্ত কিন্তু র্যাব এবং পুলিশ বাহিনী, বিশাল পুলিশ এবং র্যাব, তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু এখনো পর্যন্ত অপেক্ষা করছে।